পকেটে গুলো আছে যে এগুলো তো পড়ে না এই এক হাজার পড়ে গেছে হ্যাঁ কোন পকেট পড়ছে আপনার পকেটে এক হাজার টাকা ছিল এক হাজার ছিল আপনাদের বাড়ি কোথায় বাড়ি আসেন দক্ষিণ হাতিয়া বাড়ি দক্ষিণ হাতিয়া নোয়াখালী দক্ষিণ হাতিয়া সাগর লই গেছে এখন সাইড দিয়ে আমার বাড়ি তো নোয়াখালী দক্ষিণ হাতিয়া আচ্ছা তো এই টাকা এখান পড়ে গেছে আপনি দেখেন নাই চোখে

টাকা পড়ে কেন এত বুঝলাম না আমার আমি নিয়ে যাই হ্যাঁ তো আপনি তো খুঁজে নিছেন আপনি তো খুঁজে নিলেন আমরা নিয়ে যেলে আপনি চলবেন কিভাবে আল্লাহ দিব আল্লাহ দিব না এনেগুলো পকেটে ঢুকান ঘরে বাজার সাদার আছে বাজার করছেন বাবা যা নিচে ও যে খুঁজি কাজে জানেন যদি না বাইরে পারেন আবার বাজার থাকে না ঘরে আর এই যে এখানে দেখতেছেন এই যে পাঁচশো

টাকার খুবই প্রয়োজন টাকার জন্য তো বাইর হয় দুই টাকা তিন টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচশো টাকা দেয় এখন তো বলতে হবে পাঁচশো টাকা এক হাজার টাকা দেয় নাহলে তো উনি মৃত্যু হয়ে যাবে কিন্তু ওনার এই যে দেখেন যে এখানে আমরা হাত দিয়ে আবার টাকা গুলো দেখি এখানে একটা কিন্তু পঞ্চাশ টিকা নোট নাই দশ টিকা নোট আর দু নোট মানে দশ টাকার উপরে কেউ দেয় না দশ টাকার উপরে কেউ দেয় না নাকি দশ টাকার উপরে কেউ দিছে এখানে আমি তো এখানে এখানে পঞ্চাশ টাকা নোট একটা আছে ভাই আছে এখন কথা হলো আপনি যদি বলতেন এই টাকা আমার ন আমি এখানে পেয়েছি তাহলে আমরা আপনাকে আরো বেশি পুরস্কার করতাম শুধু খালা ফানি খায় আর আড়া জুড়া খায় তো দিন কাটাইছি এখন কথা হলো শুনেন মিথ্যা কথা বলবেন না বুঝছেন কারণ আপনি টুপি দিছেন দাঁড়িয়ে আছে যে নবীজি চুনুত পালন করতেছেন মিথ্যা কথা বলা যাবে না না যদি মিথ্যা কথা না বলেন তাহলে মানুষ আপনাকে আরো বেশি পুরস্কার করবে আপনি যদি আজকে এটা বলতেন না এই টাকাটা পড়ে গেছে এটা আমার না তাহলে হয়তো এই উসুল আপনি আরো বড় পুরস্কার পাইতেন আপনার সততার কারণে আরো বেশি পুরস্কার পাইতেন আলহামদুলিল্লাহ দেন কথা দেনা কখনো মিথ্যা কথা বলবো না না আর কখনো বলবো না কখনো মিথ্যা কথা বলবো না কারো যদি লাখ টাকা পড়ে থাকে বলবো এটা আমার না আচ্ছা দেখবেন সে খুশি হচ্ছে আপনাকে সে লাখ টাকা দিয়ে দিবে আলহামদুলিল্লাহ বুঝছেন ঠিক আছে নেই আর কখনো মিথ্যা কথা বলবেন না আর কখনো বলবেন না হ্যাঁ মানুষের জীবন বেশি দিনের না এই দুনিয়ায় সিরুস তাই না আপনি এখানে আমাদের সাথে যতগুলা কথা বলছেন আপনার কথাগুলো থেকে যাবে কিন্তু আপনি দুনিয়াতে থাকবেন না হয়তো কালকে আমরা আপনাকে নাও পাইতে পারি আজকে আর খোঁজা লাগবে না বাসায় চলে যান এই যে এটা এটা তুড়ি যান এটা তুড়ি যান বাসায় চলে যাক আচ্ছা ঠিক আছে যান হ্যাঁ ঠিক আছে ঠিক আছে নামাই দেন এবার বা চলে যান ভাই যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিও গুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী রিয়াদ ভাই আরো একটা ভিডিও বানাতে পারবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম